বুলবুল, আমার আল্লাহ নাম রাখিলেন হাবিবি রাসূল। জোরে কোন আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ নাম রাখিলেন মোহাম্মদ রসুল। ওই নবীকে না চিনিলে, ওই নবীকে না বুঝিলে থাকিবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ওই মায়ার নবী আমার কান্দে, নবী কান্দে, নবীর চোখে পানি। নবীজি যদি কান্না করেন, নবীজি কান্দে শুধু একটা বিষয় নিয়ে পৃথিবীর মানুষ শোনে নাও। নবীজি কান্দে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করতেছে রে মুসলমান। এ সবাই তো জানেন আপনাদের এই বরগুলি বর্তমান অঞ্চলের মধ্যে রে বাবা পিকনিক খায় যুবকে, পিকনিক খা খা।
খাই যুবকে পিকনিক পিকনিক
আহ, এই পিকনিক তো মুসলমানের না, এই পিকনিক হলো খ্রিস্টানদের, পিকনিক হলো হিন্দুদের, এই পিকনিক হলো অন্যদের।
মুসলমানের না, খ্রিস্টানদের, হলো হিন্দুদের, অন্যদের।
এই পিকনিক মুসলমান যুবক খাইতে পারে না, পিকনিক খাওয়া হারাম, এই বার্থডে করা হারাম, এগুলো করা যাবে না।
খাইতে পারে না, হারাম, হারাম।
দুনিয়ার একটা ঘটনা বলি, এটা কোরআন ও হাদিসের ঘটনা না, কোরআনেরও ঘটনা না, হাদিসেরও ঘটনা না।
একটা ঘটনা বলি, ঘটনা না,
দুনিয়ার বাস্তব কিছু কথা না তুলে ধরলে মানুষের বুঝে আসে না।
ঘটনা না, দুনিয়ার মানুষের বুঝে আসে।
জানুয়ারি মাসের আজকে 18 তারিখ না, 1 তারিখে একটা ঘটনা ঘটছে।
18 তারিখ একটা ঘটনা ঘটছে, একটা ঘটনা ঘটছে।
1 তারিখ, জানুয়ারির 1 তারিখ থেকেই তো শুরু হয় পিকনিকের।
জানুয়ারি শুরু হয় পিকনিকের।
একজন বাবা গরিব মানুষ, ব্যবসা করে খায়, ব্যবসা করে টাকা পয়সা হাতের মধ্যে কিছু নয়, অত নাই।
ব্যবসা করে অত নাই।
যুবক মদ পান কইরা তার বাবার কাছে যায় কইতাছে, আব্বা বন্ধু বান্ধব সবাই পিকনিকে যাইতাছে, 5000 টাকা দিন, যদি টাকা না দেন তাহলে আপনারে ভিডামো।
যুবক বাবার কাছে যায় কইতাছে, আব্বা বন্ধু বান্ধব সবাই পিকনিকে যাইতেছে, 5000 টাকা না দেন তাহলে আপনার ভিডাম।
সন্তানের কথা।
সন্তানের কথা, সন্তানের কথা।
2 বোতল মদ পান করে বাবারে যায় কইতাছে, বাবা পয়সা দেন, টাকা দেন।
টাকা দেন।
ডাক দে বলছে, বাবা আমি তো গরিব মানুষ, আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই রে বাবা, পয়সা কোথায় পাবো, দিতে পারবো না। যুবক ডাক দিয়ে বললেন, আব্বা পয়সা যদি তুমি দিতে না পারো তোমাকে এই মুহূর্তে পিটনা দেব, তোমাকে মারব। বাবা কথাটা শুনে অন্তরের ভেতরে কষ্ট পাইল। ডাক দিয়ে কয়, সন্তান এত কষ্ট করে তোকে মানুষ করলাম, কিভাবে আমাকে মারবা? মারবা?
সন্তান রে টাকা দিতে না পারিয়া রে, সন্তান বাবার ষাঁড়ের কলার দরিয়া রে আঙ্গায়া গো জমিনে আসাল লাগাইয়া দিছে। সন্তান বাবার আসাল লাগাইল, আসার দেওয়ার পরে ঢুলতে ঢুলতে তার মায়ের কাছে রওনা। তার মায়ের কাছে গিয়ে বলতেছে, মা, বাবাই টাকা দিতে পারে নাই, তুমি টাকা দাও, তুমি যদি টাকা না দাও তোমাকেও পিটনা দেব। মা কথাটা শুনিয়া চোখের পানি সারিয়া সারিয়া কান্না করতে যারা যাব। এ বরগুলি অর্থ অঞ্চলের যুবক রে, কেমন ভাবে তুমি কষ্ট দিবা মা বাবাকে? আল্লাহ তাআলা বলেন, আমি রফিকুল ইসলাম এই বরগুলি অর্থ অঞ্চলের ভিতরে রে যত যুবক আছে না বাবা, আমি রফিকুল ইসলাম দুইটা পা জরে ধরে বলে যাই রে বন্ধু, জীবনে যেন তোমার মা বাবাকে তুমি কষ্ট দাও না। দুই দিন না খায়া থাকো তবুও মা যেন উহ শব্দ আহ শব্দ বাহির করতে না পারে। একটা সপ্তাহ তুমি না খায়া থাকো রে যুবক, তো তোমার থেকে যেন তোমার মা বাবা যেন কষ্ট না পায়। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। যুবক এবার মায়ের কাছে রওনা হয়ে গেল। মাকে ডাক দিয়ে বললেন, মা গো, এ মা, বাবা টাকা দিতে পারে না, তুমি যদি টাকা না দিতে পারো তাহলে তোমাকে মারবো। মা কান্দে আর বলে, সন্তান আমাকে যে মারবা তুমি তো, আমি তো তোমার মা লাগি রে বাবা, কিভাবে তুমি আমাকে মারবা একটু বলো বলো বলো। সন্তান ঢুলে মদ পান করে গেছে নেশা অবস্থায়, তার মায়ের চুলগুলি ধরলে দইরা আঙ্গায়া জমিনে একটা সার লাগাইয়া দিছে। বাস্তব ঘটনা বলতেছি রে বাবা। এ বরগুলি অর্থ অঞ্চলের মানুষ, কেমনে পারলি তোর মা বাবার সঙ্গে বেয়াদবি করে, কেমনে পারলি তোর মা বাবাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিতে? তুমি কি কোরআন বুঝো না, ইসলাম বুঝো না? মা বাবা রে, মা সান খাইয়া জমিনে গড়াগড়ি খায়, মা ডাক দিয়া কয়, সন্তান রে, তোর মতো সন্তান আমি মা রেহমের মধ্যে জায়গা দিয়েছিলাম রে বাবা, আমাকে মারলি, তোর ভিতরে কি একটু মায়া লাগলো না, মহব্বত লাগলো না রে সন্তান?
একটু কি মায়া লাগলো না রে, মারতে পারলি? তোর বাবাকে কেন মারলি রে যুবক? এ সন্তান কেন মারছস? তোর বাবা 50 টাকার গাড়ি ভাড়া রাস্তারে 50 টাকার গাড়ি ভাড়া গাড়িতে উঠে নাই, তোমার জন্য হাঁটিয়া হাঁটিয়া বাবা গেছে। এ রুদ্রকে রুদ্র মনে করে নাই, জোর বৃষ্টিকে জোর বৃষ্টি বাবা মনে করে নাই, কিভাবে তুমি মারলা? যুবক মাকে মারলেন, বাবাকে মারলেন রে যুবক। মারার পরে রে হুন্ডা লইয়া যখন বাড়ি থেকে বাইর হয়, বাইর হইয়া রাস্তাটার মাঝে দিয়া যায়, এরকম বিশাল বড় ওয়াজ চলতেছে রে বাবা, আলেমুল আমাদের মা বাবার বয়ান চলতেছে। যুবক রাস্তাটার মাঝে বাইক থামাইয়া, হুন্ডা থামাইয়া এবার যুবক ডাইরেক্ট স্টেজ বসে গেছি। মা বাবার বয়ানটা শোনার সাথে সাথে যুবক ওই বক্তার হাত ধরিয়া কান্দে। ডাক দিয়ে কয়, হুজুর আমার মাকে মারছি, আমার বাবাকে আমি ফিতনা দিছি। ও হুজুর বলেন, আমি কি ক্ষমা পাবো না? হুজুর ডাক দিয়ে কয়, সন্তান এমন এখনো সময় আছে, যা তোর মায়ের পা দুইটা জড়ায়া দাও, তোর মা বাবার পা জড়ায়া দাও, তোর মা বাবার পা জড়ায়া ধরে ক্ষমা চাও গো মা, ক্ষমা দি করে দিবি। মা কেন এত দামি, মা কেন এত দামি, বিশাল বনে জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, একটি হাজার সওয়াব মিলে মা বাবাকে একবার দেখিলে, জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে। যুবক এক মুহূর্ত দেরি দেরি করলেন না, যুবক ডাইরেক্ট বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। যুবক যায় বাড়ির দিকে রওনা, বাড়িতে গিয়ে দেখেন তার মা বাবা ঘরের ভিতরে ছিটকানি লাগাইয়া ঘুমে গেছে। যুবক ডাক দিলেন, মা মা বলে যখন ডাকতে, মা উত্তরে বলতেছেন, সন্তান কেন ডাকো, এ সন্তান কেন ডাকলি? সন্তান বলে, মা দোরটা একটু খুলে দাও, দরজাটা একটু খুলে দাও। মা বলতেছে, না দরজাটা খুলে দেব না, তুমি আমাদেরকে আবারও মারবা। এ সন্তান বলছে, মা কথা দিলাম তোমাদেরকে আর মারবো না, ফিটনা দিব না রে মা, যদি দরজাটা না খুলে দাও গো, লাথি দিয়া ঘরের দরজাটা ভেঙে ফেলবো। মা ভয়ের চোটে ঘরের দরজাটা যখন খুলে দাও, খুলে দেওয়ার লগে লগে যুবক তার মায়ের দুইটা পা জড়ায় ধরে বলছি, ও মা, তোমার সঙ্গে যে বেয়াদবি করেছিলাম, ও মা যে বেয়াদবি করলাম, ও মা গো, আমাকে তো মাফ যদি না করে দাও আমি জাহান্নামের আসামি হয়ে গেছি। মা কান্দে আর ডাক দিয়ে কয়, সন্তান কেমনে পারলি তোর বাবারে মারতে, কেমনে পারলি আমাকে মারতে, তোর কলিজার মধ্যে কি একটু মায়া লাগলো না? ডাক দিয়ে কয়, মা গো, মাফ করবেনই করে দেন। মা বলছে, সন্তান আমার কাছে মাফ চাইস না, যা রে তোর বাবার কাছে যা, বাবার কাছে যা। যেই তোর বাবা তোকে 25টা বছর গো, 25 বছর বাবা কত কষ্ট করে মানুষ করছে, মানুষ করছে, মানুষ করছে, মানুষ করছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও লাভ নাই রে, হজ করেও লাভ নাই যদি মা বাবা কষ্ট পায়। মা বাবাকে জীবনে কষ্ট দিবা না রে বরগুলি বর্তমান অঞ্চলের যুবক। তুমি আজকে নগাঁও কলেজের মধ্যে পড়ো, নগাঁও কলেজে পড়িয়া কলেজের বাসা আসিয়া বাড়িতে বলবে না রে ভাই, মা বাবা যে ভাষাটা শিক্ষা দিত ওই ভাষায় মা বাবার সঙ্গে কথা বলবার যুবক বন্ধু। কলেজের ভাষা মা বাবা শুনলে অন্তরে কষ্ট পাবে। ওই জন্যে আমার নবী বলেছেন, মা বাবা যে ভাষা শিক্ষা দেয় ভাষায় মা বাবার সঙ্গে কথা বলতে হবে না। এবার যুবক কান্দের বলে, বাবা আমাকে মাফ করবেনি করে দেন রে, আপনারা যদি মাফ না করেন আমার আল্লাহ মাফ করবে না, আমি তো জাহান্নামের আসামি হয়ে গেছি। এ বরগুলি অর্থ অঞ্চলের যুবক, এ আমার মতো যুবক যারা আছেন রে বন্ধু, হাতটা আঙায়া দেন যে মা বাবাকে আমরা কষ্ট দেব না ইনশাআল্লাহ। শুধু আমার মতো যুবক যারা আছে, আল্লাহ যেন প্রত্যেকটা যুবকের আল্লাহ নিয়ত পুরো করে, সবাই জোরে কান আমিন। রহমাতুল্লিল আলামিন। মায়ার নবী আমার কান্দের নবী, মা বাবার ব্যথায় নবীজি কান্দে, কানতে কানতে রে বাড়ি থেকে তিনি বাইরে হয়ে গেলেন। মক্কার ভিতরে আমেনার ঘর থেকে তিনি বাইরে হয়ে গেলেন। মা আমেনা সন্ধ্যার সময় তালাশ করতেছেন, শিশু মোহাম্মদ নাই, কোথায় যেন চলিয়া গেল। এবার তালাশ করতে করতে তাকায়া দেখে, লক্ষ্য করে দেখে নবী আমার ময়দানে বসে বসে কান্না করতেছেন। মা আমেনা জিজ্ঞাসা করলেন, বাবা কিসের জন্য তুমি কান্না করো? বলতো, আমার মা না, আমার বাবা না, আমার বাবা যদি থাকতো এ বরগুলির মানুষ এই জায়গার মধ্যে বসে আছেন রে বাবা। একটা প্রশ্নের জবাব দেন, আপনাদের এখান থেকে গোরস্থান কত দূর? পাশে। এ আল্লাহ, আল্লাহর কসম করে বলি রে ভাই, মাগের আওয়াজ যতক্ষণ পর্যন্ত এই কবরস্থানের মধ্যে যাবে রে, আল্লাহ যদি জাহান্নামের আসামি যদি কবরস্থানে থেকে থাকে, আযাব আল্লাহ বন্ধ করে রাখছে। জোরে কন্যা আল্লাহ। এই আরেকটা প্রশ্ন করি রে, হাজারো মানুষ এই জায়গাটার মধ্যে বসে মায়ার নবী আব্বার জন্য কান্দে রে। এই জায়গায় যারা বসা আছেন, কার বাবা নাই আমার মতো হাত আঙ্গায় একটু দেখান। আল্লাহ, মা নাই কান একটু হাত আঙ্গায় দেন, মা নাই। আজকে মা বাবা হারান সন্তান এই জায়গাটার মধ্যে বসার যাব। এই যার বাবা নাই তার কাছে জিজ্ঞেস করো বাবা হারা ব্যথাটা কেমন লাগে। যার মা নাই রে, মা হারানো ব্যথাটা কেমন লাগে তার কাছে একবার জিজ্ঞেস করিয়া দেখো। মা হারা ব্যথা, বাবা হারা ব্যথা যার নাই তার কাছে জিজ্ঞেস করো। নবী আমার কান্দে, বাবা নাই। মা মেনার গলাটা ঝাপটে ধরে মার কাছে বলতেছে, মা বলো বলো না বলো, বাবাকে একটা বার দেখতে চাই, কোথায় আছে আব্বাজান? মা মেনা বললেন, শিশু মোহাম্মদ বাবা রে, তোমার বাবা তো দুনিয়ায় নেই, ব্যবসার জন্য গিয়া দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। নবী আমার কান্দে, আমার আব্বা জানের কবরটা আমি দেখতে চাই। বিশাল লম্বা কথা। এবার নবীজির দাদার কাছে আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে রওনা হয়ে গেলেন। আব্দুল মুত্তালিব তিনজনের কাফেলা বানায় দিলেন, তিনজনের কাফেলা গো। মা আমেনা, শিশু মোহাম্মদ, উম্মে আইমান, তিনজন যখন রওনা হয়ে গেলেন বাবলা বাগানের দিকে, নবী আমার বাবার কবরের উপরে পড়িয়া কান্না শুরু করে দিলেন। আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল দেরি করি, আমার বন্ধুর কান্না থামাও গো, আমার আরশ ঠিক থাকে না রে জিবরাইল। এবার থামাইলেন। আস্তে আস্তে মা আমেনার পেট ব্যথা শুরু হয়ে যায়। নবী আমার মা আমেনা ডাক দিয়ে কয়, উম্মে আইমান রে, আমার মোহাম্মদ আমার বুকে একবার উঠায়া দে, আমি বুঝি আর দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। নবী আমার মায়ের গলা ধরে কান্দে আর বলে, মা তুমি কান্দো কেন? মা আমেনা বিদায়। নবী আমার কান্দে, দাদার গলায় জোড়া গলা জোড়া ধরে কান্দি।
এই রে যারা যারা দাদা হয়েছে, নাতিরে কত ভালোবাসে, নাতি দাদার গলা জড়ে কান্দি,
নাতনি গুলো দাদার গলা জড়ে ধরে কান্দি। আব্দুল মুত্তালিব দাদার গলা জড়িয়ে যখন নবীজি কান্না করতেছেন গো,
দাদা বলতেছে, মোহাম্মদ কান্না করিস না রে,
ওই মায়ার নবী আমার কান্দে মা বাবার। হাজার হাজার মানুষ এই জায়গাটার মধ্যে বসারে মুসলমান যুবক মুরব্বী বাবা, আপনার একটা মিনিটের জন্য আপনি পাবেন, একটা মিনিটের জন্য আপনি চিন্তা করে দেখেন তো আপনার মা বাবার চেহারাটা আপনার চোখের সামনে বাসে কিনা।
এ মা বাবার মায়ায়
মহব্বতে যদি একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারো রে মুসলমান,
আমার নবী বলেন ইল্লা মিন সালাসা,
তিনটা আমল আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এক নম্বরে, কোন সন্তান যদি তার মা বাবার জন্য কান্না করে দেয়, ওই মা বাবার জন্য কান্দে সন্তানের চোখের পানির বিনিময় আমার আল্লাহ তার মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করিয়া দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার মুসাফির, কোন মুসাফির বান্দা যদি দোয়া করে দেয়, ওই দোয়াটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। আমি রফিকুল ইসলাম আপনাদেরকে কিছু দিতে পারবো না রে মুসলমান, আমি আপনাদেরকে কিছুই দিতে পারবো না, তবে মুসাফির হিসেবে আল্লাহর কাছে একটু হাত উঠাই একটু দোয়া করতে পারবো। হাজারো হাজার মানুষের ভিড়ে রে বাবা, হাজার হাজার মানুষের ভিড়ে আপনাদের কাছে যদি আমি আপনাদের কাছে যদি আল্লাহর ঘরের লাগিয়ে আল্লাহর ঘরের জন্য যদি কারো কাছে টাকা চাওয়া হয় রে বাবা, এ যুবক, কারো কাছে যদি টাকা চাওয়া হয়, নগদ চাওয়া হয়, 5,000, 10,000, 20,000, 50,000 টাকা যদি চাওয়া হয়, যুবক বর্তমান জবাব দেয় মনে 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 বলে, না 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 না, 10,000 টাকা দান করে সর্বনাশ, না না না, এ 10,000 টাকা দান করে সর্বনাশ, না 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 না, সর্বনাশ না। আপনি 10,000 টাকা দান করে আপনি করবেন আল্লাহর ঘর সুন্দর, আমার আল্লাহ করবে আপনার জীবন সুন্দর। আপনি করবেন 5,000 টাকা দিয়ে আল্লাহর ঘর সুন্দর।
আমার আল্লাহ করবে আপনার মা বাবার কবর সুন্দর বালাখানা। আপনি করবেন 5,000 টাকা দিয়ে আপনার আল্লাহর ঘর সুন্দর, আল্লাহ করবে আপনার ব্যবসা সুন্দর, আল্লাহ করবে আপনার জীবন সুন্দর। হাজার হাজার মানুষের ভিড়ে রে এ যুবক 5,000 10,000 টাকা চাইলে বলে 5,000 টাকা দান করে সর্বনাশ। না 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 না, আজকে আপনি 5,000 টাকা আল্লাহর ঘরে লাগাইয়া দিবেন, রাত্রি পশায় গেলে সকালবেলা এমন একটা বড় অ্যাক্সিডেন্ট থেকে আমার আল্লাহ রে 50,000 টাকার অ্যাক্সিডেন্ট আমার আল্লাহ বাঁচায়া দিবি।
আমি আপনাদের কাছে বেশি টাকা চাবো না রে, আপনি করবেন আল্লাহর ঘর সুন্দর।
নবী বলেন আপনার জীবন করবে আল্লাহ তাআলা সুন্দর। আল মসজিদ বায়তুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। আল্লাহর ঘরের জন্য ডাইরেক্ট আল্লাহর সাথে সাক্ষাৎ হন, আল্লাহর সাথে মহব্বত করনেওয়ালা এমন একজন আল্লাহর পেয়ারা বান্দা, নবীর উম্মত, নবীর আশিক গো। আমি আপনাদের কাছে পাঁচজন আল্লাহর বান্দার কাছে রে বাবা নগদ চাবো, নগদ বেশি চাবো না, 5,000 টাকা দেনেওয়ালা।